ভাইরা কমেন্টে জানান আপনার সম্বন্ধে, ঠিক আছে? আমরা গান শুনতে চাই, তো আজকে আপনার গানগুলা দর্শকরা শুনবে, আমরাও শুনবো। ধন্যবাদ। শুরু করেন।
তুমি কি আমারে সাথী ভুলে গিয়েছ, তুমি কি আমারে সাথী ভুলে গিয়েছ, আমার চেয়ে ভালো কারে পেয়েছ, কি সুখে আছো, আমার চেয়ে ভালো কারে পেয়েছ। এই জীবনে হইল না রে তোমারে পাওয়া, বড় ভুল হইছে রে বেঈমান তোমারে চাওয়া। এই জীবনে হইল না রে তোমারে পাওয়া, বড় ভুল হইছে রে বেঈমান তোমারে চাওয়া। তুমি নিজের হাতে তুলে কত আমায় খাওয়াইছো, আমার চেয়ে ভালো কারে পেয়েছ। গরিব হইয়া ট্যাক্সি রে আমি রাসেল সরকার কয়, তাই বুঝি রে আমার এত জ্বালা সইতে হয়। গরিব হইয়া ট্যাক্সি রে বন্ধু রাসেল সরকার কয়, তাই বুঝি রে আমার এত জ্বালা সইতে হয়। ফুলের মতো জীবন আমার নষ্ট করেছ, আমার চেয়ে ভালো কারে পেয়েছ, কি সুখে আছো, আমার চেয়ে ভালো কারে পেয়েছ। ধন্যবাদ।
ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে গান।